কি বলে প্রেগনেন্সির টাইমে নাকি মন ভালো লাগে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু সত্যি বলতে আমি এই সময়টাকে দারুণভাবে এনজয় করছি। আমার যখন যা ইচ্ছা সেইভাবে থাকছি, যা ইচ্ছা খাচ্ছি, মানে একটা অন্যরকম দিন। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা মূলত কালকের, আমার এডিট করে আপলোড করতে করতে দেরি হয়ে গেল একটা দিন। তো যাই হোক, 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোভাব অনুষ্ঠান, তো সেইখানে যাব বলেই রেডি হচ্ছিলাম। আর প্রতি বছরে আমি ওইখানে অঞ্জলি দিই, কিন্তু এই বছরটা দিতে পারবো না, যেহেতু এখন আমার 8 মাস চলছে। আজকে যাব মূলত শুধু পূজা দেখতে, একটু ঘোরাঘুরি করতে, যেহেতু আমার শাশুড়ি মা অঞ্জলি দিবে, তো মায়ের সাথেই যাবো আজকে। যাই হোক, এইখানে আমি টুকটুক করে রেডি হয়ে নিচ্ছিলাম। আসলে অনেকেই বলে এই যে আমার যে প্রেগনেন্সির 8 মাস চলছে, এটা নাকি আমাকে দেখে বোঝাই যায় না। আমি জানি না কতটুকু সত্য বা বোঝা যায় কিনা, তবে সত্যি বলতে আমি এই সময়টাকে অনেক বেশি এনজয় করি। তাই বলে যে কোনো কষ্ট নেই, কিছু নেই, এরকম কিছু না। একজন মাই জানে তার কতটুকু কষ্ট হয় এই টাইমটাতে। অনেক সময় মন ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না। আবার অনেক সময় আসে যখন সব কিছু করতে ভালো লাগে, মানুষের সাথে গল্প করতে, কথা বলতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমরা বাসার নিচে চলে এসেছি। এই যে আমি আর আমার শাশুড়ি মা দুইজনে প্রায় ম্যাচিং ম্যাচিং করে সাজুগুজু করে মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে পৌঁছানোর পরে এখানে আমরা মোমবাতি, আগরবাতি, প্রসাদ সব কিছু কিনে নিচ্ছিলাম, যেহেতু ভোগ দিতে হবে। আর এইটা হচ্ছে মন্দির। তো আজকে থেকে এখানে কীর্তন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এটা হচ্ছে গতকালকের ভিডিওটা, আজকে থেকে কীর্তন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে লোকনাথ মন্দির, অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা। এটার নাম হচ্ছে রাজারবাগ কালী মন্দির। তো মন্দিরটা অনেক সুন্দর, মানে ভিতরে যাওয়ার পর কি যে একটা শান্তি লাগে কি বলবো। আর পাশে বিশাল বড় একটা পুকুর। যদিও আমি মন্দিরের আশেপাশে পুরোটা সম্পূর্ণ ভিডিও আমি নিতে পারিনি, তবে কোনো না কোনো একদিন আমি সম্পূর্ণ মন্দিরটা ঘুরে আপনাদেরকে দেখাবো।
তো এই তো মন্দির আসার পরে মন্দিরের সামনে এখানে মোমবাতি, আগরবাতি, প্রদীপ, যার যেটা ইচ্ছা আর কি সেটা জ্বালিয়ে দিচ্ছিল। এরপরে যে আমরা মন্দিরে প্রবেশ করলাম, এটা হচ্ছে মন্দিরের সামনেটা। আসলে আমাদের মন্দিরে পৌঁছাতে একটু দেরি হয়ে যাওয়াতে একদম মন্দির ভরে গিয়েছে, এই কারণে এইবার মন্দিরের সামনে বসতে পারিনি, একদম পিছন সাইডে বসে পড়েছি। আর এই যে এইদিকে আমার দেবরও চলে এসেছে।
তো আর আমি একদমই পিছনের দিকে বসেছি, যেহেতু জায়গা পাইনি। আর এত গরম ছিল, এত মানুষজন, এই সাইডে বসাতে একটু আরাম পেয়েছি। এই যে বারান্দা থেকে হালকা একটু পুকুরের সাইডটাই দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, এটা জানালা দিয়ে করা হয়েছে।
এরপরে এই তো এইখানে অঞ্জলির পর্ব চলছে। অঞ্জলি শেষ করে প্রসাদ পেয়ে আমরা বাসায় চলে এসেছিলাম।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Priya's Life ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।